নমস্কার, আমি রবীন রজক। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি একটি শ্মশানের ভিডিও নিয়ে আপনাদের সামনে। যে ভিডিওটা আমি দ্বিতীয়বার করছি, এখানে অনেক ভিডিও বানিয়েছি এই শ্মশানে। এটা হচ্ছে shibnibas mahashoshan, যেটা বৈদ্যুতিক চুল্লি। নতুন আমাদের শ্মশানটা অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে শ্মশানটা বিঘ্ন ঘটায় বিঘ্ন ঘটায়, চালু হতে একটু দেরি হচ্ছিল। আর দেখুন, শ্মশান তো চালু হয়ে গেল বৈদ্যুতিক চুল্লি, সঙ্গে আবার কাঠের চুল্লিও কিন্তু তৈরি হয়ে গেল। আমি শুনেছি এখানে বড় বড় গাছ ছিল, গাছগুলো দেখছেন কেটে দিয়েছে। গাছ কেটে এখানে কিন্তু আপনার এই যে কাঠের চুল্লি বানাবে বলেই কিন্তু আপনার এই জায়গাটা তৈরি করেছে। কি বলবো, কাঠের চুল্লি কি বলবো, আপনার চুল্লি বউনি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুই তিনখানি মড়া কিন্তু অলরেডি পুরানো হয়ে গেছে। খড়ি কাঠগুলো দেখতে পাচ্ছেন, জ্বলন্ত কাঠগুলো, এগুলো আপনার নিভে গেছে। যে কাঠগুলো পড়ে রয়েছে খড়ি মড়া কিন্তু অলরেডি এখানে পুরানো হয়ে গেছে, এখানে শুরু হয়ে গেছে। শুনতে পাচ্ছি আমরা এই চিতাটা নাকি আবার খুব সুন্দর করে একটি কাঠের চিতা, এইখানেই খুব সুন্দর একটি চিতা তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। সব হচ্ছে এই শিবনিবাসে, কিন্তু শিবনিবাস নয়, এটা হচ্ছে শিবনিবাস ধাম, যেটা আপনার দ্বিতীয় কাশী ধাম হতে চলেছিল, সেই জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর দেখুন চারি সাইডে খুব সুন্দর মনোরম দৃশ্য। আর এই শ্মশানে একটি সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আজকে পেছন সাইড দিয়ে আমরা কিন্তু আজকে শ্মশানের পিছন সাইড দিয়ে ভিডিও শুরু করেছি, যে কারণে কালী মন্দিরের পিছনটা দেখছেন, আর এই যে বৈদ্যুতিক চুল্লির পিছন সাইডটা দেখছেন। সামনে তো অবশ্যই দেখাবো, চলুন পিছন সাইডটা আগে দেখে নিই কি কি আছে। এইখানে দেখুন একটি কলও বসে গেছে, হ্যাঁ। আর এখান দিয়ে দেখুন গাছ তৈরি করছে, গাছপালা লাগানো হচ্ছে। আর এইখানে আসুন, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, যে জিনিসটা খুব শ্মশানে একটি দুটি দেখা যায়। আর এইখানে কিন্তু একটি বাগান তৈরি হয়ে গিয়েছে তুলসী। জানি আমরা এটা কৃষ্ণ তুলসী। তুলসী তো 4-5 রকমের আছে, তার মধ্যে একটি তুলসী যেটার নাম কৃষ্ণ তুলসী, কিন্তু এখানে কিন্তু একটি পুরো বাগান তৈরি করে ফেলেছে তুলসীর। আর দেখুন এখানে সেই সিঁড়ির ঘাটটা, জল কিন্তু এখন নদীর জল অনেক বেড়ে উপরের দিকে উঠে এসছে। আর দেখতে পাচ্ছেন আপনারা যে নদী নালা তো থাকে, এটা চূর্ণী নদী। আর তার সঙ্গে দেখেছেন সিঁড়িটা খুব সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে, আর সিঁড়ির ওপর দিয়ে কাজ হবে, যে কারণে রডগুলো তৈরি করা রয়েছে। এইবার আসুন আমরা শ্মশানের সামনেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলুন।
আর পিছন সাইডটা একটু দেখে নেওয়া যায়, এটা কিন্তু মহাশ্মশানের মহাচুল্লির যে পিছন সাইড, যেখান দিয়ে কিন্তু আপনার অস্তিত্ব বা ছাই মৃতদেহ বার করা হয় এই পিছন দিক দিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ছাইগুলো কোথায় যায়, এই ছাইগুলো কিন্তু পিছন দিয়ে বার করা হয়, বার করে আপনার নদীর জলে অস্তিত্বটা দেওয়া হয়। আর এখানে কিন্তু দুটি দুটি বেদি, দুটি দুটি 1 নম্বর 2 নম্বর বেদি কিন্তু তৈরি করা হয়ে গেছে। যে বেদিগুলো তৈরি করে আপনার মৃতদেহ প্রথমে শ্মশানে আসে, শ্মশানে আসার পরে এই বেদির ওপরে তাকে শুইয়ে বা বসিয়ে স্নান করানো হয়।
শুয়ে বা বসিয়ে মানে?
শুয়েও স্নান করায়, বসিয়ে বসিয়ে রাখে না, বসিয়ে বসিয়ে ধরে করে না, স্নান করানো হয়। স্নান করানোর পরেই কিন্তু তাকে একটি সাদা কাপড় ঢাকা দিয়ে কিন্তু শ্মশানের চিল্লিতে নিয়ে যাওয়া হয় বা শ্মশানের চুল্লিতে নিয়ে যাওয়া হয়। আসুন, সেই শ্মশানের চুল্লিটা কিন্তু এখন তালা মারা রয়েছে। আমাদের যে শান্তিদা থাকে, সেই শান্তি দাদা এখন কিন্তু নেই, সেই কারণে চুল্লিটা আপনাদেরকে দেখাতে পারছি না। যা হোক, এটাই হচ্ছে আপনাদের মহাশ্মশানের মহাচুল্লি। আর বেশি কিছু দেখাবো না। এই শ্মশানে বসার একটা স্থান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি বিশ্রামগার যাকে বলা হয় সেটা আছে। আর ব্রিজের নিচে খুব সুন্দর একটি ব্রিজের নিচে দিয়ে আছে নদী, চূর্ণী নদী। আর পরিবেশটা কিন্তু অতি সুন্দর বা খুব সুন্দর পরিবেশ, কোনো নোংরা আবর্জনা বলে কিছু নেই কিন্তু এই শ্মশানে। আসুন এবার আপনাদেরকে দেখাবো কালী মন্দির আছে একটি, চলুন কালী মন্দিরটা দেখানো যায়। আর এইখানে দেখুন লেখা আছে কিন্তু এখানে পুরো এই যে উদ্বোধন করে গিয়েছিলেন আমাদের এই যে শ্রী জগন্নাথ সরকারজি, আর বৈদ্যুতিক চুল্লি উদ্বোধন হয়েছিল আপনার 2025 সালে 20 জুলাই। আর এই যে shibnibas mahashoshan বৈদ্যুতিক চুল্লি দেখতে পাচ্ছেন আপনারা, এই কিভাবে চুল্লিটা আপনাদেরকে ভিতরে দেখাতে পাচ্ছি না, বাইরে থেকে ছবিটা দেখিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু আপনার শ্মশানের অফিস ঘর, যেখানে আপনার কাগজপত্র যেগুলো নিয়ে আসা হয় মৃতদেহের সঙ্গে, সেগুলো কিন্তু এখানে চেকিং হয় বা পয়সা কড়ি নেওয়া হয়। এ বিশ্ব ও ধর একটুখানি। বৈদ্যুতিক চুল্লিতে মৃতদেহ করিবার জন্য নির্ধারিত রেজিস্টার ফি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক চুল্লিতে মৃতদেহ দাহ করিবার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা জমা করতে হবে। আর বাদবাকি আপনাদের পরে বলবো। আসুন এবার।
আর এই শ্মশানে কিন্তু একটি 22 পাইপ কলও আছে। আর সম্ভবত আমি শুনেছি খুব শীঘ্রই এইখানে কিন্তু একটি শিব মন্দির হতে চলেছে খুব শীঘ্রই। সেটা আপনাদেরকে হলে অবশ্যই, চালু হলে অবশ্যই দেখাবো। এবার আসুন মায়ের মূর্তিটা দেখা যাক। শ্মশান মাতা, দক্ষিণাকালী বা পৌষকালী, তারামাকালী আর শ্যামাকালী, তার মধ্যে এটা দক্ষিণাকালী। আপনাদেরকে দেখাবো মায়ের মূর্তিটা। চলুন। হয়েছে নিচে দেখতে পাচ্ছেন আপনারা shibnibas mahashoshan-এর মহাকালী দক্ষিণাকালী, যে মায়ের নাম দক্ষিণাকালী। আর এই মাটা কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি পুরো কিন্তু ফাইবার দিয়ে তৈরি এই কালী মাতাটা। আর স্বয়ং ভোলানাথও কিন্তু ফাইবার দিয়ে তৈরি আছে। আর এখানে কিন্তু কোনো ডাকিনী যোগিনী বা অন্য আদার্স কোনো মূর্তি নেই, একমাত্র মা কালী আছে। মায়ের হাতে খাড়া আছে, চারটি হাত আছে মায়ের। আর ভোলানাথ বাবাজি তো নিচেই আছেন শুয়ে। বাবাজি বলে ফেললাম, ভুল ভালো বলি। চলো শেষ করে দিই, শেষ অন্য জায়গায় করবো, এই সাউন্ডটা যাতে একদম না আসে। ব্রিজের উপরে গিয়ে শেষ করে দিই। এইখানে যে কটা ভিডিও বানিয়েছি না রিল, বিএসএফরা সুযোগও দিয়েছিল আমাকে। হ্যাঁ, ওইখানে কি ছিল, আমি গেছি ভিডিও করতে, বলছে কি যেন নাম বললো, ওটার নামটা আমি না, স্যালুট স্যালুট দিয়ে আমাকে স্যালুট মারলো এরকম করে। বলো রয়েছে জগৎ মাঝে। এখান থেকে ধর, এখান থেকে, এই এখান থেকে এরকম ভাবে ধর, ব্যাস। এখানে হাফ বাস নেই, হাফ বাস এখান থেকে। কি হচ্ছে কি জানি, আবার গোষ্ঠ গোপাল আবার কপিরাইট না মেরে দেয়। চলো না, যাই হোক, আজকের ভিডিওটা বেশি বাড়াতে চাচ্ছি না। এই শ্মশানের ভিডিও অনেক দিয়েছি, আবার পরবর্তীকালে দেব। এই শ্মশানে আরও অনেক কিছু হতে চলেছে, যেহেতু এটা শিবনিবাস ধাম, শিবনিবাস মহাশ্মশান। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।